আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য আগামীকাল সোমবার একটি স্পেশাল অফার, আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন গাদোয়াল শাড়ি। যারা গাদোয়াল কাতান শাড়ি পরতে চান, যে একটা কম প্রাইসের মধ্যে একটা দামি গাদোয়াল শাড়ি পরবেন, আজকের ভিডিওটার মধ্যে এই কালেকশনগুলো দেখাবো। 1200 টাকায় থাকবে গাদোয়াল কাতান শাড়ি, যেটা বাংলার ইতিহাসে প্রথমবারের মতো আমরা 1200 টাকায় দিচ্ছি এই গাদোয়াল কাতানগুলা। তো প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই কালেকশনগুলো চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে, অথবা এই কালেকশনগুলো শোরুম থেকেও নিতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ নেভি ব্লু কালারের মধ্যে। এগুলোর প্রত্যেকটা গাদোয়াল কাতান শাড়ি, যেটা আমরা 1200 টাকায় দিচ্ছি আপনাদেরকে। যে ডিজাইনটা দেখেন, এটা নেভি ব্লু কালার, ফুল বডিটার মধ্যে কিন্তু বুটা ডিজাইন করা থাকবে। পাড়ের প্যানেলের দুই পাশের পাড় এবং আঁচলের প্যানেলটা হচ্ছে কন্ট্রাস্ট, ডিপ মেরুন কালারের কম্বিনেশন করা থাকবে, মাত্র 1200 টাকায়। এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, পার্পেল কালারের কম্বিনেশন থাকবে। আঁচল আর হচ্ছে পাড় হচ্ছে পার্পেলের কম্বিনেশন করা আছে। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, এবং এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লাল পার্পেল কম্বিনেশন করা, খুব সুন্দর, মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় থাকবে এই শাড়িগুলোর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা বটল গ্রিন কালারটা, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর bottle green colour, deep maroon কালারের কম্বিনেশন করা থাকবে, মাত্র 1200 টাকায়। এবং আমাদের showroom address Dhaka Elephant Road Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে, ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 1200 টাকা। আগামীকাল সোমবার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত শোরুম খোলা থাকবে, সকাল 10টা পর্যন্ত রাত 10টা পর্যন্ত অনলাইন সার্ভিসও চালু থাকবে। সারাদিন ব্যাপী অফারে কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। এটা নেভি ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, ডিফারেন্ট একটা ডিজাইন। দেখেন নেভি ব্লু কালারটা মাত্র 1200 টাকায়, অনলি 1200 টাকায় থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে এবং অনলাইনেও নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। বটল গ্রিনের সাথে হচ্ছে মেরুন কম্বিনেশন করা, মাত্র 1200 টাকায়। ফিরোজা ব্লু কালার কম্বিনেশন করা, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে পাড়ের প্যানেলটা, মাত্র 1200 টাকা অফারে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে সিঁদুর লাল, এটা সিঁদুর লাল কালারটা দেখেন, 1200 টাকায় দিচ্ছি আমরা গাদোয়াল কাতান শাড়ি, যেটা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন আপনারা অথবা শোরুম থেকেও নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আমাদের স্টকে হিউজ পরিমাণে কালেকশন আছে। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে, চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে কালেকশনগুলো পাবেন মাত্র 1200 টাকা। এটা ব্লু কালারটা খুব সুন্দর, এটা ব্লু কালারটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, এই যে আঁচল এবং পার অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, মাত্র 1200 টাকায়। এবং এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, এটাও অনেক সুন্দর, এই যে দেখেন, এটার প্রাইসও থাকবে মাত্র 1200 টাকা অফারে, মাত্র 1200 টাকায় দিচ্ছে এই শাড়িগুলো। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা নেভি ব্লু কালারটা অনেক সুন্দর, নেভি ব্লুর সাথে হচ্ছে ডিপ মেরুন কম্বিনেশন করা থাকবে। এটার প্রাইসও থাকবে মাত্র 1200 টাকা অফারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।